ভালো থাকবেন সবাই। আমি সনাতন শাস্ত্রী। যারা ব্যবসা করছেন, যারা চাকরি করছেন, যারা কোনো কন্ট্রাক্টারি কাজ করছেন, আমি তাদের কথা বলছি। কেন আপনার এই ইদানিং সময়টা খারাপ যাচ্ছে বলুন তো? কেন আপনার কাজগুলো হচ্ছে না বলুন তো? কেন আপনি পাচ্ছেন না বলুন তো? কাজে কেন জয়ী হতে পারছেন না বলুন তো? কারণ কি জানেন? আপনার নিশ্চয়ই শনিটা ডাউন হয়ে যাচ্ছে, নিশ্চয়ই শনিটা বসে যাচ্ছে। শনির প্রবলেমে আপনি কিন্তু যেটুকু জমানো পয়সা আছে বাড়িতে সেটাও খরচা হয়ে যাচ্ছে। কোনো লোকের কাছে টাকা পয়সা পাবেন, সে দেবে না। কোথাও কিছু লোন টোন নেবেন, পাবেন না। বাড়িতে কোনো শান্তিভাবে কাজকর্ম করবেন, করতে পারবেন না, কারণ আপনার শনিটা ডাউন হয়ে গেছে, শনির দশাটা আপনার খারাপ হয়ে গেছে। আমি একটা কথা বলবো, আপনি একটা কাজ করুন, শনিবার দিনে 1 ভরি ওজনের একটা সীসা নিয়ে নিন। আমার কথা শুনে শনিবার দিন 1 ভরি ওজনের একটা সীসা নিয়ে কালো কার দিয়ে বড় ঠাকুরের মন্দিরে পুজো দিয়ে আপনি ধারণ করুন তো, দেখুন তো আপনার ওই শারীরিক প্রবলেমটা বা ওই আর্থিক যে প্রবলেমটা, যে টাকা পয়সাগুলো পাচ্ছেন না, যে মিথ্যে অপবাদে কোর্ট কাচারিতে ফেসে যাচ্ছেন, আপনি কোনো কাজ করতে যাচ্ছেন সেই কাজে পিছিয়ে যাচ্ছেন, পয়সা আপনার হাতে থাকছে না। আমি একটা কথা বলে দিই, আপনি এটুকু করে দেখুন দেখুন, একটা 1 ভরি ওজনের সীসা পরে দেখুন তো কতটা উপকার হয়। শুধু শনিবার দিনে করবেন আর শনিবার দিন পরবেন, তাহলে কি হবে জানেন? আপনার শনিটা সন্তুষ্ট থাকবে, আপনি মনের দিক থেকে আনন্দ পাবেন, টাকা পয়সাটা গার্ড করতে পারবেন, শান্তি পাবেন। আমি বলছি আপনি কিন্তু বিরাট খুশি হবেন। করে দেখুন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।